মেঘলাই হয়ে রয়েছে, জানি না কখন নামবে। রোদ ফোদ কোনো ওঠেনি, বেশ মেঘলা আকাশটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে হচ্ছে শুক্রবার, ঘড়িতে বাজে 11টা। সে মন্ত্রের মতন বলে দিলাম না। তা রান্না শুরু করে দিয়েছি। কি রান্না করছি নিশ্চয়ই দেখাবো। যতখানি এখনো পর্যন্ত করেছি ততখানি দেখাচ্ছি। ভাত হয়ে গেছে, এই সবে নামালাম। আর এই যে পোস্তর বড়া, একটু গ্যাসটা জোর করে, হ্যাঁ এখনও হয়নি, সবেই 4টে দিয়েছি। তারপরে দেখি একটু ডাল সেদ্ধ করেছি, ওখানে রয়েছে, দেখাচ্ছি পরে আর কি কি করব। এখনও চা খাইনি, ছেলের ঘর থেকেই ভালো লাগছে না। এরকম আকাশ হলে না মন মেজাজ কোনোটাই ভালো লাগে না, যেন মনে হয় কি একটা কি একটা। তো যাই হোক, আজকে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে। ছেলের 2 সপ্তাহ হয়ে গেল, দেখতে দেখতে 14টা দিন, 14টা দিন পার হয়ে গেল। যেতে হবে, 2:30টার সময় সময় দিয়েছে, 2:30। তো এখান থেকে 2টোর সময় বেরোবো, সামনেই আছে, 15-20 মিনিটে টোটো করেই চলে যাব। তো দেখা যাক ডাক্তার কি বলেন আবার। তো এই জানি না কতখানি কি করতে পারবো, কি দেখাতে পারবো, যেটুকুনি দেখাবো। এই হলো পোস্তর বড়া হয়ে গেছে, আর এখানে রেখে দিয়েছি। একটু কলমি শাক ভাজা ছিল, আর আমার জন্য একটু আলু ভেজেছি, ঢেঁড়স ভেজেছি, আর এই যে ছেলের মাছের ঝোল করে দিয়েছি, আর ডাল সেদ্ধ করে দিয়েছি। ব্যাস এই হলো। করি আর যাই করি, এই যে ঝুঁটি ঝুঁটি আমার থাকবে। তা স্ট্রেট করার মানেটা কি জানি না, তবু সাজতে ইচ্ছা হয়, মানে এই চুলের জন্যে। যাই হোক, তা এখন বাজে 1:15। ওবেলার জন্য একটু তরকারি করে রাখলাম। জানি না আবার কখন ফিরবো না ফিরবো, তাই ছেলে খাবে না ওই তরকারি। ওল দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি করলাম, দেখাচ্ছি। আর একটু করলা ভাজলাম। হাজব্যান্ড, আপনাদের দাদা খুব ভালোবাসে করলা, করলার তরকারি, করলা ভাজা, যে কোনো তেতো জিনিসটাই খুব ভালোবাসে। ছেলেও কিন্তু খুব ভালোবাসে, কিন্তু ও নিম বেগুনটা ভালোবাসে বেশি। নিম পাতা দিয়ে বেগুন দিয়ে যেটা ভাজা সেটা বেশি ভালোবাসে। তা ওই 1:15 চান হয়নি, চানটা করে এসে পুজো করে দেখি আমি একটু বিস্কুট জল খেয়েই বেরোবো। ভাত খেয়ে না আমি কোথাও যেতে পারি না, খুব কষ্ট হয়। তা দুটোর মধ্যে তো বেরোবো, 2:30 থেকে অ্যাপয়েন্টমেন্ট আছে বলেইছি এর আগে ডাক্তারের সঙ্গে। তা দেখাই আপনাদের ওলের ডালনাটা। ওলের ডালনা করেছি ছোলা দিয়ে, একটু বেশি করেই করলাম। কালকে তো আপনার দাদার ছুটি, কাল আর পরশু যদি হয়ে যায় কালকে, মানে যদি এটা দিয়ে খায় আর ডাল করতে হবে না, আর একটু মাছের কিছু করে নেবো। আর এই যে করলা ভেজেছি, এই তা যাই হোক, এই হলো। লাইটটা নেবালাম, এবার স্নানটা করে আসি। স্নান বলে আমি চান বলি, হয়ে ওঠে না বাবা অত শুদ্ধ ভাষায় কথা বলা। এখনও বাথরুমটা পরিষ্কার করা হয়নি, করবো শনি রবিবারটা যাবার পর করব। কেন আপনাদের দাদা এতটাই নোংরা করবে যে আবার সেই নোংরা হয়ে যাবে, তাই জন্য সোমবার দিন ইচ্ছা আছে বাথরুমটা ওয়াশ করব। আর ছেলের ঘরটা তো এখনও দেয়নি ছেলে, ও বলে পাকা পোনা করছো, এখন করতে হবে না। আমার কিন্তু পাখা জ্বলছে, কেন পাখা নিবি, আর কথা বলতে পারছি না, এতটাই গরম লাগছে। গরম কিন্তু কমেনি, আর বৃষ্টি বেশ ভালোই আসছে। ওয়েদারটা একবার দেখিয়ে দিই আপনাদের, চলুন। বৃষ্টিটা ভালোই আসছে, ভাল লাগে না বাবা বৃষ্টি। গরম পড়ুক বাবা, বলবো 14 বার গরম পড়েছে। দেখুন বেশ মেঘ হয়ে রয়েছে, হাওয়া কিন্তু দিচ্ছে জানেন, বেশ মেঘ হয়ে রয়েছে। এইখানে বলেছিল যে ফ্ল্যাট হবে, মানে এদেরই জমি। ওই যে দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, চাপা পড়ে গেছে গাছেতে, ওদের জমি। তা জানি না কেন, এটা আসলে অনেকের তো, প্রায় 13 জন না 14টা ভাগ আছে। তা সেই জন্য মনে হয় যাই হোক কোনো কিছু হয়েছে, বন্ধ হয়ে গেছে। যতদিন না হয় ততই ভালো, হাওয়া বাতাসটা খেলবে। আবার হলে আর একটা ভালো, কিছু মানুষের সঙ্গে পরিচিত গল্প হবে। কেন সামনেই তো হবে, এমন কিছু দূরে নয়, 4 ফুট ছেড়ে। আসতে চললো দুটোর সময়, দুটো থেকে আড়াইটে, আড়াইটে বলেছে, মানে বুঝে রাখুন ডাক্তারবাবু আস্তে আস্তে 3টের ওপরই বেজে যাবে। আর যেতে তো 15 মিনিট সময় লাগে, তাই তাড়াহুড়ো করলাম না। দুটো বাজেনি এখনো, এখনো 5 মিনিট দেরি আছে। বেরোই। আর আমি কিছু খাইনি, আমি দুটো বিস্কুট খেয়ে জল খেলাম। কেন আমি কোথাও মানে শুধু ডাক্তারখানা বলে নয়, যেখানেই যাই না কেন দুপুরবেলা আমি খেয়ে বেরোতে পারি না। অনেকে দুটো কটা অন্তত ভাত খেয়ে বেরোয় বা যাই হোক কিছু রুটি পরোটা খেয়ে বেরোয়, আমি খেয়ে বেরোতে পারি না, আমার গা গুলোয়। সকালবেলা মানে এই দুপুরবেলা বা সকালবেলা আমি খেয়ে বেরোতে পারি না। যাই হোক, কতখানি জানি না শ্যুট করতে পারবো, দেখা যাক বাইরে কিছু শ্যুট করতে পারি কি পারি না।
তাহলে ফিরে এসে আবার কথা হবে কি বললো ডাক্তার। এই ডাক্তার দেখানো হয়ে গেছে, বাড়ি ফিরছি, বাড়ি ফিরে আবার কথা হচ্ছে। হাই বলবি? হাই বল, ওই হাই বল।
হ্যালো।
থানা থেকে ডাক্তারকে দেখিয়ে চলে এসেছি, তখন 3:30 4টে বাজে, এখন 6টা 20। এখন একটু বেরোচ্ছি, আর ডাক্তার আবার এক মাস বাদে আবার দেখাতে বলেছে, আর দেখা যাক। আর এখন বেরোচ্ছি, একটু দোকানে যাব, মিষ্টি নেই, একটু মিষ্টি নেবো। আর মাসকাবারির জিনিস তুলেছি, কিন্তু ডালটা তুলতে ভুলে গেছি, তাই একটু ডাল নেবো। আর দেখি কি আর কি নেওয়া যায়। এই তা বেরোচ্ছি, দেখি কতখানি শেয়ার করা যায়। আর তখন সত্যি কথা বলতে গেলে শেয়ার করতে পারিনি, রোদটাও খুব ছিল আর গরম লাগছিল, আর করতে পারিনি। আর একটা ভাগ্য ভালো যে বৃষ্টিটা হয়নি তখন, কারণ বৃষ্টি হলে ছেলের পায়ে জলটা লাগতো, খুব অসুবিধা হতো। জানি না কতখানি শোনা যাচ্ছে, পাখা জ্বলছে, পাখা নিভে শ্যুট করতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে, বারবারই গরম বলে যাব। যাচ্ছি একই রাস্তা। একটা ঝুল ঝাড়ু কিনতে হবে জানেন তো, কিন্তু ঝুল ঝাড়ুটা নিয়েটা কি করে আসবো, এটাই সমস্যা। অত বড় একটা দামড়া লাঠি, সামনে দোকান টোকান হলে নিয়ে চলে আসতাম। দেখা যাক। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে না এখন, আর কদিন বাদে বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে। আর অন্ধকার বেশ তাড়াতাড়ি হয়ে আসছে। বেশ এবার তো শীত পড়ার সময় চলে আসছে, তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। যাচ্ছি আর ফুচকা খাবো না তা বললে
হ্যাঁ, ওকে নিয়ে নাও চুপচাপ।
এই যে বাঁদিকে দোকান থেকে আর কি কি নিয়ে এলাম দেখাচ্ছি। এই যে আলু কাবলি আর ছোলা মাখা, এটা আগে দেখিয়ে দিই। ভিডিওটা করলাম, ভিডিওটা অফ হয়ে গেল, আবার প্রথম থেকে স্টার্ট করতে হয়, বাবা পাচ্ছি না। ওই প্রথমে তো আপনাদের দেখিয়ে দিলাম বন্ধুরা আলু কাবলি আর ছোলা মাখা, কাঁচা ছোলা মাখা। ছেলে আমি দুজনেই খাবো। ফুচকা খেয়েছি কিন্তু আমি, আর কালকে সাবু মাখবো, সেই জন্য একটু কলা নিলাম। আবার নতুন করে দেখাতে হচ্ছে, একবার দেখালাম কেন জানি না ডিলিট হয়ে গেল। এই যে সাবু নিয়েছি, আর এই যে তিলের নাড়ু, তিলের নাড়ুই বলে তো, হ্যাঁ তিলের নাড়ু, বেশ ভালো লাগে খেতে আমার। আর এই যে মিষ্টি আচার, মিষ্টি আচার নিলাম আমের। আমি ওই টক আচার খেতে পারি না বন্ধু। আর এই যে পাঁপড় নিয়েছি একটা, আপনাদের দাদা কিন্তু এই পাঁপড় খেতে চায় না, ওই যে কালারিং থাকে না, এই লাল সবুজ অরেঞ্জ, এগুলো পছন্দ করে না। আমি খাই, এ খাবে না খাবে না ভাই, আমি খাই। আর বিস্কুট নেওয়া হয়েছে, বিস্কুট নেওয়া। এই বিস্কুটটা বেশ নোনতা নোনতা, হ্যাঁ বাদাম দেওয়া আছে। চোখেও দেখতে পাই না, কানেও শুনতে পাই না। এই বেকারির বিস্কুট, ভালো বিস্কুটগুলো। ব্যাস আর কিছু তো নেই না, আর কিছু নেই এই। আর রাতে তো তরকারি করেই রেখেছি, দেখালাম। রুটি বলে দিয়েছি, ও যে বোন আমাকে দিয়ে যায়। আর ছেলের খাবারও আছে, ছেলে কালকে অর্ডার দিয়েছিল, দুটো এসেছিলো, একটা খেয়েছিল, একটা আছে। আর যদি কিছু খায় টুকটাক, ও আর কিছু খাবে না, ওইটাই। আর কাল পরশু দিনকে দুটো বাতাবি লেবু এনেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। বাতাবি লেবুগুলো খুব একটা ভালো নয়। আমি যে বাজার থেকে যে মা দিদির কাছ থেকে নিয়েছি, ওর কাছে বাতাবি লেবুগুলো ভালো আর দামগুলোও কম। ওই দিদি 30 টাকা করে নিয়েছিল, আর এ নিল, ইনি নিয়েছেন 40 টাকা করে টক। তা যাই হোক, ফেলে দেবো নাকি? এই এখন বাতাবি লেবুটা ছাড়িয়ে রাখবো। আর একটা নারকোল নিয়েছিলাম, আপনাদের দেখাইনি, সেদিনকে ভিডিও করিনি। নারকোলটা কুড়িয়ে রাখবো। আমি ফ্রিজে নারকোল কুড়িয়ে স্টোর করে রেখে দিই, যখন তখন রান্না, কি হলো, যখন তখন রান্নার প্রয়োজনে খুব দরকার লাগে, সেই জন্য আমি নারকোল একদম কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। আপনারাও রাখতে পারেন বন্ধুরা, অনেক দিন ভালো থাকে, 6 মাস 7 মাস 8 মাস তো ভালোই থাকে। তা কালকে তো সাবু মাখবো, সেই জন্য নারকোল করা দরকার। তাই এখন গা ধোবো না, এখন ড্রেসটা চেঞ্জ করব, করে মুখ হাত পাটা ধুয়ে ওই কাজগুলো করে তারপর দেখা যাক। আর তাহলে আজকের মতন এখানেই ব্লগটা শেষ করি, আর তো কিছু দেখানোর নেই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, সচেতন থাকবেন, আর সবসময় হাসতে থাকবেন। Tata, bye, good night. এখন ঘড়িতে বাজে 7:30, 7:30টাই তো না, 7:30 বাজেনি, ওই 7:15 এরকম হবে। যাই হোক, তা আজকের মতন শেষ করলাম। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তো বলেই দিলাম সব কিছু, আবার কতবার বলতে হবে জানি না। তা এইবার আমি কাজগুলো করি, আর ভিডিওরও কিছু কাজ আছে।
এখন জানেন বন্ধুরা, ঝোলা নিয়ে বেরোচ্ছি না, এখন একটু স্টাইলও হয়েছে, স্টাইলও এই ব্যাগটা নিয়ে যাচ্ছি। না না, তার কারণ হচ্ছে স্টাইল ফাইল নয়, তার কারণ হচ্ছে ঝোলা ব্যাগেতে না ফোন আর টাকার ব্যাগটা ক্যারি করতে খুব অসুবিধা হয়, সেই জন্যই এই ব্যাগটা ইউজ করছি। তাই তা আপনাদের দাদা তো এখন আসতে অনেক দেরি, আজকে অবশ্য ফোন করা হয়নি, দুপুরবেলা করেছিলাম ছেলেকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পর, তারপর আর করা হয়নি যে কোথায় আছো না আছো। দেখা যাক এই।